নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা একটি ও সমষ্টি। একটা আকাশ সুনীল বরণ, রং বেরঙের ছোপ, একটা গাছ বাতাস হতে তাপকে করে লোপ, একটা পাহাড় দূর থেকে ওই হাত বাড়িয়ে ডাকে, একটা শিশু কাঁদছে শুধু খুঁজে বেড়ায় মাকে, একটা মেঘ উড়ে আসে কাল বৈশাখের ঝড়ে, একটা মা সন্তানহীন কেঁদে কেঁদে মরে, একটা নদী দেখি সেথা উথাল পাথাল ঢেউ, একটা লোকের প্রাচুর্যতে নেইকো ভোগের কেউ, একটা শুধু আড্ডা মারে নেইকো কাজ কাম ও, একটা লোক সারাদিনই করছে পাগলামো, একটা সাগর ঘূর্ণিঝড়ে কেবল ফুঁসে ওঠে, একটা মানুষ ভয়ে মরে চোখ রাঙানির চোটে, একটা আকাশ কখন অধীর মেঘের ঘন ঘটা, একটা মানুষ ভাবে শুধু পেটটা তাহার মোটা, একটা মানুষ লিখছে শুধু নানান ছড়া ছন্দ, একটা মানুষ খুঁজছে শুধু ভালোবাসার গন্ধ, একটা মানুষ মত্ত প্রেমে ভীষণ অভিমানী, একটা মানুষ অতি দিনহীন, কেউ বা দুয়ো রানী। নমস্কার।